Dear student, welcome to my channel The Bong Science. দেখো, আজকে আমরা আলোচনা করব ক্লাস নাইনের মোলের ধারণা, এই চ্যাপ্টার থেকে অনুশীলনী যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো। ইতিমধ্যে আমরা অন্যান্য যে চ্যাপ্টার তার অনুশীলনী নিয়ে আলোচনা করেছি, সেগুলো নিয়ে দেখে যেতে পারো, চ্যানেলে সব আছে। দেখো, একের দাগে যে এক একটা দুই গ্রাম অণু নাইট্রোজেন বলতে বোঝায়, দেখো এটা আমি করে দিয়েছি। দুই গ্রাম অণু নাইট্রোজেন মানে দুই ইন্টু আঠাশ গ্রাম মানে ছাপ্পান্ন গ্রাম নাইট্রোজেন, মানে ডি এর অপশানটা সঠিক হবে। দুই দেখো, আঠেরো গ্রাম জলে অণুর সংখ্যা, দেখো আঠেরো গ্রাম জলে অণুর সংখ্যা কত হবে? জলের যে আণবিক গুরুত্ব তোমরা জানো আঠেরো, আঠেরো গ্রাম মানে এক মোল, তাহলে তাতে অ্যাভোগাড্রো সংখ্যা অণু থাকবে six point zero two two into ten to twenty three. তাই এর অপশানটা সঠিক হবে, এর অপশানটা সঠিক হবে, এখানে এর অপশানটা সঠিক। তিনেরটা, এসটিপিতে সকল গ্যাসের গ্রাম আণবিক আয়তন, এটা হবে বাইশ দশমিক চার লিটার। চারের দাগে এসটিপিতে zero point two five mole HCl এর আয়তন, এটা দেখো এক মোল এইচসিএল এর আয়তন কত? বাইশ দশমিক চার, তাহলে জিরো পয়েন্ট টু ফাইভে কত হবে? চার দিয়ে ভাগ করতে হবে, ফাইভ পয়েন্ট সিক্স লিটার। বিয়ের অপশানটা সঠিক হবে। এবার দেখো দুইয়ের দাগে অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, এখানে কী দেওয়া আছে দেখো, একের দাগে এসটিপিতে বাইশ দশমিক চার লিটার অক্সিজেনের ভর, দেখো বাইশ দশমিক চার লিটার অক্সিজেনের ভর কত হবে? অক্সিজেনের যে আণবিক গুরুত্ব আমরা জানি বত্রিশ, তাহলে বত্রিশ গ্রাম। দুই দাগে এসটিপিতে এইটি এইট গ্রাম কার্বন ডাইঅক্সাইডের আয়তন, দেখো কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভর হচ্ছে চুয়াল্লিশ, তাহলে চুয়াল্লিশ গ্রাম হচ্ছে বাইশ দশমিক চার লিটার, তাহলে এইটি এইট গ্রাম মানে বাইশ দশমিক চারের সঙ্গে দুই গুণ করতে হবে, এটাকে আমি করে দিয়েছি, দেখে নিতে পারো একটু, দুই গুণ করলে চুয়াল্লিশ দশমিক আট লিটার, তাহলে এখানে হবে চুয়াল্লিশ দশমিক আট লিটার। সত্য মিথ্যা দেখো, ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম এইচসিএল এ অণুর সংখ্যা six point zero two two ten to one ten to twenty one আছে, দেখো এটা আমি করে দিয়েছি। এইচসিএল এ দেখো ওয়ান প্লাস পঁয়ত্রিশ দশমিক পাঁচ মানে ছত্রিশ দশমিক পাঁচ গ্রাম মানে এক মোল, এক মোলে কত জানো থাকে জানো অ্যাভোগাড্রো সংখ্যা six point zero two two into ten to twenty three, এখানে টোয়েন্টি ওয়ান আছে, তাহলে এটা কী হবে? মিথ্যা হবে, এটা ফলস। এক কথায় উত্তর দাও, অ্যামোনিয়া আণবিক ভর কত? দেখো অ্যামোনিয়ার আণবিক ভর তোমরা জানো, অ্যামোনিয়ার আণবিক ভর হচ্ছে চোদ্দো প্লাস তিন মানে সতেরো, অ্যামোনিয়ার আণবিক ভর হচ্ছে সতেরো।
দুইয়ের দেখো দেখো এক মোল অক্সিজেন মানে কত গ্রাম অক্সিজেন? এক মোল অক্সিজেন মানে বত্রিশ গ্রাম অক্সিজেন। তিনটা দেখো দুই মোল কার্বন ডাইঅক্সাইড কত গ্রাম কার্বন ডাইঅক্সাইড? দেখো এক মোল কার্বন ডাইঅক্সাইড জানি আমরা চুয়াল্লিশ গ্রাম, দুই মোল মানে এইটটি এইট গ্রাম। চার অ্যাভোগাড্রো সংখ্যার মান কত? অ্যাভোগাড্রো সংখ্যার মান হচ্ছে six point zero two two into ten to twenty three. পাঁচে দেখো ছয় গ্রাম জল মানে কত মোল জল? দেখো এইচ টু মানে আঠেরো, তাহলে ছয় গ্রাম আঠেরো গ্রাম মানে এক মোল, তাহলে ছয় গ্রাম মানে কত হবে? ছয় বা আঠেরো, একের তিন মোল। ছয়টা দেখো আঠাশ গ্রাম নাইট্রোজেন কত গ্রাম পরমাণু নাইট্রোজেন? ছয়টা দেখে নাও দুই গ্রাম পরমাণু হবে। চোদ্দো গ্রাম মানে হচ্ছে এক গ্রাম পরমাণু, তাহলে আঠাশ গ্রাম মানে কত হবে? দুই গ্রাম পরমাণু। সাতটা এসটিপিতে যে কোনো গ্যাসের গ্রাম আণবিক আয়তন কত? বাইশ দশমিক চার লিটার। দুই মোল জলে অণুসংখ্যা কত? আমরা জানি এক মোল জলে অণুসংখ্যা, দেখো এটা করে দিয়েছি, এক মোল জলে অণুসংখ্যা six point zero two two ten to twenty three, দুই মোলের দুই গুণ হবে। নয়টা দেখো আটচল্লিশ গ্রাম অক্সিজেনের অক্সিজেন অণুসংখ্যা কত? দেখো বত্রিশ গ্রাম অক্সিজেন অক্সিজেন অণু six point zero two two ten to twenty three, তাহলে আটচল্লিশ গ্রাম কত হবে? এটা বের করে দেওয়া আছে, দেখো এটা হবে এই সংখ্যাটা। দশেরটা এক এমইউ সমান কত গ্রাম? দেখো এক এমইউ মানে one point six six zero five into ten to the power minus twenty four gram. এবার দেখো স্তম্ভ মেলাতে হবে, এটা হবে দুইয়ের এক মোল অ্যামোনিয়ার ভর সতেরো গ্রাম, বাইশ দশমিক চার ইন্টু টু লিটার কার্বন ডাইঅক্সাইডের মোল হচ্ছে দুই, একশো চল্লিশ গ্রাম নাইট্রোজেন মানে এর মোল হচ্ছে পাঁচ, আর eighty nine point six litre hydrogen অণুর ভর হচ্ছে আট গ্রাম, কারণ বাইশ দশমিক চার হাইড্রোজেন বাইশ দশমিক চার লিটার হাইড্রোজেনের ভর হচ্ছে দুই গ্রাম, তাহলে এত করলে কত হবে? আট গ্রাম হবে। করে দেখবে একটু। তিনের দাগের দেখো অঙ্কগুলো করে দেবো। তিনের দাগের ছয়েরটা, দুই গ্রাম অণু জল বলতে কী পরিমাণ জল বোঝায়? দেখো দুই গ্রাম অণু জল মানে দুই গুণ আঠেরো গ্রাম জল মানে ছত্রিশ গ্রাম জল। সাতেটা কী দেওয়া আছে? এসটিপিতে দুই দশমিক দুই চার লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর কত? দেখো এটা করে দিয়েছি আমি। বাইশ দশমিক চার লিটার কার্বন ডাইঅক্সাইডের ভর হচ্ছে চুয়াল্লিশ গ্রাম, একে কত আর দুই দশমিক দুই চার কত, এটা হচ্ছে বেরিয়েছে তোমার ফোর পয়েন্ট ফোর। আর এটা একটু দেখে নেবে কত গ্রাম অক্সিজেনে অণুর সংখ্যা এত হবে, দেখো এটা করে দিয়েছি। এক মোল অক্সিজেন মানে six point zero two two ten to twenty three মানে এটা বত্রিশ গ্রাম হবে। এবার দেখো নয়টা কী দেওয়া আছে? এসটিপিতে সাত গ্রাম নাইট্রোজেনের আয়তন কত? দেখো আঠাশ গ্রাম নাইট্রোজেনের আয়তন বাইশ দশমিক চার লিটার, সাত গ্রামের কত হবে? Five point six litre.
এবার দেখো চারের দিকে আমরা চলে যাব। চারের দিকে কি যে অঙ্কগুলো আছে সেগুলো দেখো। দুয়েরটা আটষট্টি গ্রাম অ্যামোনিয়া কত গ্রাম অণু অ্যামোনিয়া সমান? দেখো অ্যামোনিয়া আণবিক ভর আমরা জানি, অ্যামোনিয়া আণবিক ভর হচ্ছে সতেরো, সতেরো গ্রাম অ্যামোনিয়া মানে এক গ্রাম অণু অ্যামোনিয়া, তাহলে আটষট্টি গ্রাম মানে কত হবে? চার গ্রাম অণু। তাহলে অ্যামোনিয়া অণুর সংখ্যা কত হবে? অ্যাভোগাড্রোর সংখ্যার সঙ্গে চার গুণ করতে হবে, এই মানটা পাওয়া গেল। এবার দেখো তিনেরটা কী দেওয়া আছে, এসটিপিতে ষোলো গ্রাম অক্সিজেনের আয়তন কত? দেখো বত্রিশ গ্রাম অক্সিজেনের আয়তন হচ্ছে বাইশ দশমিক চার লিটার, তাহলে ষোলো গ্রামের কত হবে? এগারো দশমিক দুই লিটার। চারটে দেখো দুই মোল ক্যালসিয়াম ক্লোরাইড থেকে কত সংখ্যক সিএ টু প্লাস ও সিএল মাইনাস আয়ন নির্গত হয়? তাহলে এটা করে দিয়েছি। প্রথমে এটা আয়নে ভাঙলে কত হয়? C A two plus plus two Cl minus, এক মোল সিএসিএল টু মানে এক মোল সিএ টু প্লাস আর দুই মোল সিএল মাইনাস, দুই মোলে কত হবে? দুই মোল সিএ টু প্লাস আর চার মোল সিএল মাইনাস, তাহলে দুই মোলে C A plus two Cl two plus C A two plus কত থাকবে? অ্যাভোগাড্রোর সঙ্গে সঙ্গে দুই গুণ, আর চার চার মোল সিএল মাইনাসের সঙ্গে অ্যাভোগাড্রোর সঙ্গে সঙ্গে চার গুণ। এবার দেখো পাঁচেরটা একশো পঁচাত্তর দশমিক পাঁচ গ্রাম সোডিয়াম ক্লোরাইডে এনএ প্লাস সিএল মাইনাস আয়নের সংখ্যা কত? দেখো এটা আয়নে ভেঙে নিয়েছি, NaCl Na plus Cl minus, এনএসিএলের সংকেত ভর আমরা জানি দেখো আটান্ন দশমিক পাঁচ, তাহলে আটান্ন দশমিক পাঁচ গ্রাম এনএসিএল মানে এক মোল এনএসিএল, তাহলে একশো পঁচাত্তর দশমিক পাঁচ গ্রাম কত হবে? দেখো তিন মোল। এবার তিন মোলে দেখো এনএসিএল এনএ প্লাস হচ্ছে এক মোল, সিএল মাইনাস এক মোল, আর তিন মোলে কত হবে? তিন মোল এনএ প্লাস আর তিন মোল সিএল মাইনাস, আর এক মোলে আমরা জানি এনএ প্লাস এগারোটা সংখ্যা, তাহলে তিন গুণ করতে হবে, আর তিন মোলে সিএল মাইনাস হচ্ছে ওর সঙ্গেও তিন গুণ করতে হবে। এবার দেখো ছয়ের যে প্রশ্নটা, টু পয়েন্ট এইট গ্রাম অক্সিজেনের একটি আয়রন টুকরোতে কত সংখ্যক আয়রন পরমাণু আছে? দেখো এই যে কোশ্চেনটা করে দিয়েছি। দেখো আয়রনের যে পারমাণবিক ভর আমরা জানি ছাপ্পান্ন, এটা তোমাদের বইয়ে দেওয়া নেই, ছাপ্পান্ন হবে। তাহলে ছাপ্পান্ন গ্রাম আয়রন টুকরোতে আয়রন পরমাণু হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা six point zero two two into ten to twenty three, two point এইটে কত হবে? আমরা এখানে বের করেছি three point zero one one ten to twenty two. সাতেরটা দেখো zero point zero six gram ভরে একটি ফোঁটা, এক ফোঁটা জলে উপস্থিত জলের অণুসংখ্যা নির্ণয় করো। দেখো জলের আণবিক ভর জানা আছে আঠেরো, তাহলে আঠেরো গ্রাম জলে অণুসংখ্যা হচ্ছে six point zero two two twenty twenty three, এক গ্রামে কত? জিরো পয়েন্ট জিরো সিক্স গ্রামে কত? দেখো এখানে বের হয়েছে two point zero zero seven into ten to twenty one. দেখো আমরা যে এমসিকিউ, এসএকিউ, ভিএসএকিউ সব প্রশ্নের উত্তর আমরা করে দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবে না।